চন্দন তব দন চঞ্চলจิต বন ধীরে সে তারে मुस्काना চন্দন তব দন চঞ্চলจิต বন ধীরে সে তারে আর স্টাইলের মধ্যে দিয়ে চলচ্চিত্র মুডিদের মনে তিনি বিশেষ জায়গা করে নিয়েছিলেন উনিশশো সালের চৌঠা জুন এক মারাঠি পরিবারে জন্ম বাবা মা দুজনেই যুক্ত ছিলেন সিনেমা জগতের সঙ্গে তিনি নতুন পঞ্চাশের দশকে শুরুতে মাত্র ১৩ বছর বয়সে হামারি বেটি সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ সফলতা আসে উনিশশো সালে সীমা ছবিতে এই সিনেমায় তার অনবদ্য অভিনয় তাকে এনে দেয় সেরা অভিনেত্রী হিসেবে প্রথম ফিল্ম ফেয়ার পুরস্কার

পঞ্চাশের দশকের একেবারে শেষ থেকে। নতুন অভিনীত আনারী ও সুজাতা ছবি দুটিও ব্যাপক জনপ্রিয়তা পায় তার অভিনীত উল্লেখযোগ্য অন্য ছবিগুলির মধ্যে রয়েছে মিলান মেতুলসিতের আঙ্গানকি সনিকি চিরিয়া সরস্বতী চন্দ্র ইত্যাদি উনিশশো তেষট্টি সালে বন্দিনী সিনেমায় তার অভিনয়কে জীবনের সেরা কাজ বলে মনে করেন অনেকেই তরুণী কারাগার বন্দিনীর অভিনয় মুগ্ধ করেছে চলচ্চিত্র প্রেমীদের कल अच्छे के लिए सदर अस्पताल ले जाना पड़ेगा आप सुबह से तैयार रखिए। डॉक्टर साहब मरीज के लिए एक खाट तो थी ही आपने दूसरे क्यों भिजवाई आपके लिए नहीं मुझे खाट की जरूरत नहीं मैं जमीन पर ही सोया करूंगी देखिए जेल का कानून है जिसका जो हक है उसे जरूर मिले वो चाहे या ना चाहे मैं एक साधारण कैदी हूँ সজা ভুগত উনিশশো আটষট্টি সালে ব্লকবাস্টার কর্মাতে দিলীপ কুমারের বিপরীতে অভিনয় করেন নতুন আনন্দের বিপরীতে বেশ কয়েকটি সিনেমাতেই অভিনয় করেছেন তিনি এর মধ্যে উল্লেখযোগ্য পেইং গেস্ট বারিশ মঞ্জিল ঘরকে সামনে ছবিগুলি অভিনেত্রী নূতন পেয়েছেন বেশ কটি ফেয়ার অ্যাওয়ার্ড ভারতীয় সিনেমায় তার অবদানের জন্য উনিশশো সালে তাকে পদ্মশ্রী সম্মান দেয়া হয় কমেডি ড্রামা বা রোমান্স যে কোনো চরিত্রেই তিনি ছিলেন সমান সাবলীল তার অভিনয় দক্ষতায় আজও আবিষ্ট সিনেমা জগৎ i